পুরানো বছর শেষ হয়ে এবার শুরু হবে নতুন বছর। কামনা করি আগামী নতুন বছর সকলেরই শুভ হোক। এমতাবস্থায় আর মাত্র কয়েক ঘন্টার অবসান, তারপরে আমরা পা দেব নতুন বছর দু হাজার চব্বিশ। এই আবহে প্রত্যেকেই চান যে আগামী বছর যেন সকলেরই খুব ভালো কাটে। শাস্ত্রে বলা আছে, দিনের সকালটা ভালোভাবে শুরু হলে সারাদিন ভালো কাটে। একইভাবে বছরের প্রথম দিনটি যদি ভালোভাবে যায়, সেক্ষেত্রে মনে করা হয় পুরো বছরটিও সুন্দর হবে। বন্ধুরা, নতুন বছর সব দিক থেকেই কেমন কাটবে এই নিয়ে প্রায় সকলেরই চিন্তা থাকে। বিশেষ করে চিন্তা থাকে অর্থ নিয়ে। আবার কোষ্ঠীতে গ্রহ নক্ষত্রের দুর্বল পরিস্থিতির কারণে ব্যক্তি জীবনে অর্থাভাব দেখা দেয়। অনেক সময় টাকা এলেও তা ব্যক্তির হাতে টেকে না। এর ফলে ঋণের জালে জড়িয়ে পড়েন অনেকেই। আর্থিক পরিস্থিতি উন্নত করার জন্য কি করবেন সে সম্পর্কে জ্যোতিষে কিছু উপায় সম্পর্কে জানানো রয়েছে। এক্ষেত্রে কিছু জিনিস নিজের পার্সে রাখলেই সমস্ত সমস্যার সমাধান করতে পারবেন, এমনকি অর্থলাভের পথ প্রশস্ত হবে। তাই বন্ধুরা, আগামী বছরের শুরুতে কোন কোন উপায় করবেন তা বিস্তারিত আজকে ভিডিওতে ব্যক্ত করব। প্রথম যে উপায়টির কথা বলবো তা হলো লাল কাগজ সঙ্গে রাখুন। নতুন বছরের প্রথম দিনে একটি লাল কাগজে নিজের মনস্কামনা লিখে তাতে রেশমি সুতো বেঁধে নিন, তারপর সেটি পার্সে রাখুন। এই উপায় সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। দ্বিতীয় যে উপায়টির কথা বলবো তা হলো চাল। চাল রাখুন পার্সে। শাস্ত্রে অন্ন অর্থকে এক মনে করা হয়। নিজের পার্সে সামান্য কিছু চাল রাখলে অযাচিত ব্যয় কম করা যায়। এই উপায়ে অর্থাভাব থাকবে না। তৃতীয় যে উপায়টির কথা বলবো তা হলো লক্ষ্মী ছবি। বসে থাকা মুদ্রায় লক্ষ্মীর একটি ছবি নিজের পার্সে রেখে নিন। এর ফলে কখনো পকেট খালি হবে না আপনাদের। চতুর্থত যে উপায়টির কথা বলবো তা হলো অশ্বত্থ গাছের পাতা। হিন্দু শাস্ত্রে অশ্বত্থ তুলসীকে পূজনীয় মনে করা হয়। বাস্তু অনুযায়ী পার্সে সবসময় অশ্বত্থ পাতা রাখা উচিত। এই পাতাকে অভিমন্ত্রিত করার পর শুভক্ষণে নিজের পার্সে রেখে নিন। এই উপায় করলে ব্যাংক ব্যালেন্স সবসময় ভালো থাকবে, কখনো আর্থিক সমস্যা হবে না। পঞ্চমত যে উপায়টির কথা বলবো তা হলো রূপোর কয়েন। আপনার কাছে রূপোর কয়েন থাকলেই তা ধন লাভের পথ প্রশস্ত করে। সোনা বা রূপোর কয়েন পার্সে রাখার আগে তা বাড়ির মন্দিরে লক্ষ্মী চরণে রেখে দিবেন। ষষ্ঠত যে উপায়টির কথা বলবো তা হলো সীসার টুকরো বা ছুরি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পার্সে সীসার টুকরো বা একটি ছোট ছুরি রাখা উচিত। এই উপায়ে ধন বৃদ্ধি সম্ভব হয়। এছাড়াও পার্সে গোমতী চক্র রাখতে পারেন।
বন্ধুরা, সপ্তমত বা শেষ যে উপায়টির কথা বলবো তা হলো রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ দারিদ্র্য দূর করতে সহায়ক, এর ফলে ধন বৃদ্ধি হয়। তাই বাড়ির লকার বা আলমারিতে সবসময় একটি রুদ্রাক্ষ রাখা উচিত। উল্লেখ্য, শিবের অশ্রু থেকে এর উৎপত্তি, তাই বাড়িতে রুদ্রাক্ষ থাকলে মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। তাই যদি ভিডিওটি ভালো লাগে তাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী নতুন বছর প্রত্যেকের ভালো কাটুক এই কামনা রেখে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।